প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি কতটা অসাধারণ দেখুন। আপনি যদি জবান দিয়ে মাত্র একবার এই মূল্যবান দরুদ শরীফটি উচ্চারণ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার আমল নামাতে আল্লাহ পাকের সেই মহান আরো সমান সওয়াব নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি ধারণা করতে পারছেন আল্লাহ রাব্বুল আলামিনের আরশ সমান সওয়াব নেকি, আল্লাহ পাকের আরশ কত বড়। প্রিয় দর্শক, এই দুনিয়ার আসমান যত বড়, এই দুনিয়ার আসমান কত বড় আজ পর্যন্ত আবিষ্কার হয়নি। প্রিয় দর্শক, এমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সাতটি আসমান সৃষ্টি করেছেন। প্রথম আসমান যত বড় তার দশ গুণ বড় করে তৈরি করেছেন দ্বিতীয় আসমানকে। এইভাবে প্রত্যেক আসমান তার নিচের আসমান হতে দশ গুণ বড়। বলুন সুবহানাল্লাহ। ফের সাত আকাশ মিলে যতটা বড় হবে তার থেকে দশ গুণ বড় আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন কুরসিকে। বলুন সুবহানাল্লাহ। ফের আল্লাহ পাকের এই কুরসি যত বড় তার চাইতে দশ গুণ বড় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ। বলুন সুবহানাল্লাহ। এই মহামূল্যবান অসাধারণ দরুদটি এই জমিনের বুকে দাঁড়িয়ে আপনি মাত্র একবার পাঠ করুন, অজু লাগবে না, কিছুই করা লাগবে না। আপনি শুধু মনে করে খেয়াল করে মহাব্বত ভালোবাসা নিয়ে একবার পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সেই মহান আরো সমান সওয়াব নেকি আল্লাহ পাক আপনার আমল নামাতে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটা মানুষ যদি সারা জীবন গুনাহ করে তবুও তার গুনাহ আসমান পর্যন্ত যাবে না। আসমান তো দূরের কথা, যেখানে সূর্য আছে সেই পর্যন্ত যাবে না। চিন্তা করুন, সারা জীবন গুনাহ করলেও এত দূর পৌঁছাবে না, কিন্তু এই মহামূল্যবান দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন এত সওয়াব এত নেকি দেবেন, আর সেটা হবে আল্লাহ পাকের আরশ সমান। বলুন সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? আল্লাহ রাব্বুল আলামিন পরকালে আপনাকে কামিয়াবি করবেন, আপনি সফল হবেন, আপনার আমলনামা ওজন হবে, একদিকে গুনাহ একদিকে আপনার পুণ্য নেকি। আপনার নেকি এত বেশি এত বেশি হবে যে আপনার নেকির পাল্লা ঝুঁকে যাবে। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আর যাদের নেকির পাল্লা ঝুঁকবে তারাই হবে সফল কাম, তারাই হবে চির সুখী বান্দা ও বান্দি। বলুন সুবহানাল্লাহ, তারা জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই নেকির বরকত আপনাকে এই দুনিয়ার জিন্দেগিতেও দান করবেন। এই নেকির প্রভাব, এই বিশাল নেকি সওয়াবের প্রভাব, বরকত আপনি দুনিয়াতেও পাবেন। অর্থাৎ আপনার রিজিকে তারাক্কি আসবে, চারিদিক হতে আপনার উন্নতি আসবে, চারিদিক হতে বরকত লাভ করতে পারবেন এবং আসমানি গজব, জমিনি গজব, বিপদ আপদ মুসিবত হতে আপনি হেফাজতে থাকবেন। চাইন সুকুন, শান্তি, প্রশান্তি আপনি লাভ করতে পারবেন। কঠিন থেকে কঠিন সমস্যার সমাধান আপনি পাবেন। এইভাবে করে এই দুনিয়ার জিন্দেগিটা আপনার জন্য সুখময় জিন্দেগি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটি ফল, ফলের ভিতরটা যদি পোকা লেগে যায় তাহলে তার প্রভাব সেই ফলের ওপর থেকেই বোঝা যায়। অনুরূপভাবে একটি মানুষ সে যদি ভিতর দিক হতে খুবই টেনশন এবং দুশ্চিন্তার মধ্যে থাকে তাহলে তার চেহারা দেখলে বোঝা যায় মানুষটি খুশি নয়। আর যদি সে খুশি থাকে, আনন্দিত হয়ে থাকে, তাহলে তার চেহারা দেখলে বোঝা যায় মানুষটি অত্যন্ত আনন্দিত এবং খুশিতে আছে। তো প্রিয় দর্শক, আপনার আমল নামা আপনার কাছেই রয়েছে, আর আপনার আমল নামাতে আরো সমান নেকি সওয়াব যদি থাকে তাহলে এই নেকি সওয়াবের প্রভাব, বরকত আপনি লাভ করতে পারবেন। এই বরকতের ওসিলাতেই আপনার জিন্দেগি হবে খুবই খুশহাল এবং আনন্দময় জিন্দেগি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি চিন্তা করুন, দরুদ শরীফটি পাঠ করলে যদি এত সওয়াব নেকি হয়, তাহলে আপনি যদি প্রত্যেক দিন একবার করেও পাঠ করেন, সারা জীবন যদি আপনি একবার করে পাঠ করেন, তাহলে আপনার নেকি সওয়াব কোথায় দাঁড়াচ্ছে আমরা কখনোই ধারণা করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দরুদ শরীফটি আপনারা কখনোই পড়তে ভুলবেন না। প্রিয় দর্শক, এমনইতেই মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে আমাদেরকে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই আল্লাহ এবং তার অনুগত ফেরেশতারা নবীর ওপর দরুদ এবং সালাম পাঠ করে চলেছে। সুতরাং ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদার বান্দা ও বান্দিরা, তোমরাও আমার নবীর ওপর, আমার রসুলের ওপর দরুদ সালাম পাঠ করো। বলুন সুবহানাল্লাহ। যে দরুদের আমলে আল্লাহ রাব্বুল আলামিন নিজের শরীক আছেন এবং তিনার অসংখ্য ফেরেশতারা শরীক আছেন, তিনারা বরাবর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ ও সালাম পাঠ করে যাচ্ছেন। চিন্তা করুন, আপনি যদি দরুদ পাঠ করেন তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোথায় নিয়ে যাবেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জিরো থেকে হিরো বানাবেন। সব দিক হতে আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন। কেননা আল্লাহ যেটা দেবেন সেটা তিনার শান অনুযায়ী দেবেন। আল্লাহ যেটা আপনাকে দেবেন সেটা তিনার শান, মর্যাদা, মহত্ব অনুযায়ী দেবেন। বলুন সুবহানাল্লাহ, যা আমি আপনি কখনো কল্পনা করতে পারবো না। তো প্রিয় দর্শক, কঠিন সমস্যার মধ্যে থাকলে, কঠিনভাবে ঋণগ্রস্ত যদি আপনি হয়ে পড়েন, দরুদ শরীফটির উপরে আমল করুন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে, হালত বদলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার হালতকে সুন্দর বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, দরুদ শরীফটি আপনি যখন পাঠ করবেন, কমসে কম আপনি এগারো বার পাঠ করুন, একবার নয়, কমসে কম আপনি এগারো বার পাঠ করুন। বেশিও আপনি পাঠ করতে পারবেন, এর কোনো লিমিটেশন নেই। যত খুশি আপনি পাঠ করতে পারেন, যত খুশি আপনি নেকি সওয়াব অর্জন করে নিন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্যশীল বান্দা বান্দি হয়ে যান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহবুব উম্মত উম্মতি হয়ে যান এবং তিনার সুপারিশ পাওয়ার যোগ্যতা আপনি অর্জন করে নেন এই একটি দরুদ শরীফের ওপর আমল করার মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই অসাধারণ দরুদ শরীফটি কি। প্রিয় দর্শক, খুব মন দিয়ে শুনুন এবং আমার সাথে আপনারাও পাঠ করুন। প্রিয় দর্শক, দরুদ শরীফটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মিলআস সামাওয়াতি ওয়া মিল আল আরদি ওয়া মিল আল আরশিল আযীম। প্রিয় দর্শক, এই হচ্ছে দরুদ। আমি আরেকবার রিপিট করছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মিল আস-সামাওয়াতি ওয়া মিল আল আরদি ওয়া মিল আল আরশিল আযীম। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি দরুদ শরীফটি পাঠ করুন, কমসে কম আপনি এগারো বার পাঠ করুন, ইনশাআল্লাহ মালামাল হয়ে যাবেন, ইহকাল পরকালে আপনি সফল কাম হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করার বেশি বেশি তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিন্দেগির হার সমস্যার সমাধান যেন এই দরুদের ওসিলাতে করে দেন, মনের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করে দেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন কামিয়াব করেন, আমাদের লক্ষ্য অর্জনে আমাদেরকে যেন কামিয়াব করেন, দুনিয়া এবং পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সুখী করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।